নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কুমড়ো শাকের ডাটা চচ্চড়ি। এটা একটা ঘরোয়া রান্না, অনেক রকম সবজির সংমিশ্রণে এই চচ্চড়িটা তৈরি। কেবলমাত্র গরম ভাতের সাথেই এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে রান্না আমি করব সর্ষের তেলে। সবার আগে আমি কিছু পরিমাণ বড়ি ভেজে নেব। এখানে পঞ্চাশ গ্রাম মতো কলাই ডালের বড়ি আছে। বড়িগুলো ভেজে অন্য একটা পাত্রে তুলে দেব। আর বড়ি দিলে এই রান্নার স্বাদটা খুব ভালো হবে। আমি আরও একটু সর্ষের তেল অ্যাড করেছি এবং ওই তেলেতে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। হিং আর কালো জিরে তেলের মধ্যে আমি নাড়াচাড়া করব, আর এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মাঝারি করে আমি এর মধ্যে দুটো আলু দিয়ে দিলাম। সবজির সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী আমি পরপর আমি এই রান্নাটাতে সবজিগুলো অ্যাড করব। সবার আগে আমি আলু দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি চারটে পটল। এবার আলু আর পটলগুলো আমি তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। এখানে একটা বেগুনকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যে কোনো চচ্চড়ি করতে গেলে অনেক রকম সবজি পড়ে, তাই চচ্চড়ি কিন্তু খুব কম হয় না। আর বিভিন্ন ধরনের সবজি না পড়লে চচ্চড়ির স্বাদও ভালো হয় না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থোর। থোরগুলো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে দিচ্ছি আড়াইশো গ্রাম মতো কুমড়ো। কুমড়োগুলো একটু বড় বড় টুকরো করে নিয়েছি। দেখুন, এক এক করে সবজি পড়ার পর এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়ছে, কেননা এই সবজিগুলো না দিলে এই যে চচ্চড়িটা তার স্বাদ কিন্তু আসবে না। এবার দিচ্ছি লম্বা করে কেটে রাখা একটা ঝিঙে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। সব সবজি আমি এখন হাই ফ্লেমে নাড়াচাড়া করছি, কেননা ঝিঙে থেকে আস্তে আস্তে জল বেরোতে থাকবে, সব সবজিগুলো কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। এখনও কিন্তু কোনো মশলাপাতি পড়েনি আর আসল জিনিসই পড়েনি।
এই রান্নার আসল জিনিস হচ্ছে কুমড়োর শাক। শাক এবং পাতা আমি এই রান্নায় ব্যবহার করব। শাক দেওয়ার পর দেখুন কড়াই একেবারে উপর ঝুপুর হয়ে গেছে, কিন্তু এইটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সঙ্গে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার ফলে এই শাকের থেকে কিন্তু জল ছাড়া শুরু হয়ে যাবে। প্রথম অবস্থায় সবজিগুলো নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, ধীরে ধীরে যখন শাকটা মজে যাবে, সবজিগুলোও মজতে থাকবে, তখন কিন্তু আস্তে আস্তে এই শাকের পরিমাণ কম হতে থাকবে আর তখন নাড়াচাড়া করতে কোনো অসুবিধা হবে না। এই মুহূর্তে আমি একটু চাপা দিয়ে রান্নাটা করছি। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। দেখুন খানিকটা কমে গেছে। এবার একটু নাড়াচাড়া করে আমি দেব। দেখুন শাকের থেকে কত জল বেরিয়েছে। এছাড়া ঝিঙে এর মধ্যে ব্যবহার করেছি, ঝিঙের থেকে জল বেরোবে। সব সবজিগুলো কিন্তু এই জলেই সেদ্ধ হবে। আমি এই রান্নাটায় কোনো জল ব্যবহার করব না। এই যে সবজির জল, এই সবজির জলেই পুরো রান্নাটা হবে। এবার এক এক করে আমি মশলা মেশাবো। এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চা চামচ জিরের গুঁড়ো, এখানে আমি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এর আগে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা এখানে আমি কম অ্যাড করলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টি দিলে এই রান্নার স্বাদটা ভালো হবে। এবার আমি সব সবজিগুলো আর মশলাগুলো একসঙ্গে নাড়াচাড়া করব। এই রান্নাটা হাই ফ্লেমে এখন করছি, কেননা অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, জল শুকনো হতে সময় লাগবে আর সবজিগুলো কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। এখন আমি চাপা দিয়ে এটা রান্না করব আর মাঝে মাঝে চাপা খুলে নাড়াচাড়া করব। বেশ খানিকক্ষণ পর দেখুন এই যে চচ্চড়ির সবজিগুলো কিন্তু মজে গেছে, প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। ডাঁটা, আলু, থোর এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। এই জলেতে এগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর একটু নাড়াচাড়া করে দিলে এগুলো একটু ঘাটা ঘাটা মতো হবে। যত ঘাটা ঘাটা হবে এটা খেতে বেশি ভালো লাগবে। আর আমি শেষে কিন্তু এর মধ্যে বড়ি অ্যাড করেছিলাম, যেটা আমার ক্লিপিংটা তোলা হয়নি। কিছুটা বড়ি আমি ওর মধ্যে শেষে দিয়ে দিয়েছিলাম আর কিছুটা ওপরে আমি ছড়িয়ে দিয়েছি। পরিবেশনের জন্য চচ্চড়ি একেবারে রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।